একটা ঘর নিঃশব্দ অন্ধকারে মোড়া, আপনি একা বসে আছেন এক কোণে, মাথা নিচু, মনে হাজারো চিন্তা, জীবনের প্রতিকূলতা যেন আপনাকে চেপে ধরেছে। হাল ছেড়ে দিয়েছেন, কারণ আপনি জানেন না এই অন্ধকার থেকে আলোয় ফেরার পথ। হঠাৎই ভেসে আসে এক স্বর্গীয় কণ্ঠ, মন ছুঁয়ে যাওয়া এক ডাক,
حي على الفلاح.
এসো সাফল্যের পথে। মুসলিম হিসাবে আমাদের দায়িত্ব শুধু জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা নয়, বরং আল্লাহর নির্দেশ মানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করা। আল্লাহ তার শ্রেষ্ঠ ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের জীবনের দিশা দেখিয়েছেন। নামাজ, রোজা, হজ, যাকাত এসব ফরজ ইবাদতের মাধ্যমে তিনি আমাদের জীবনকে পূর্ণতা দিয়েছেন। কিন্তু আপনি জানেন কি নামাজ একটি ভিন্ন আদেশ? এই ফরজ আদেশ পৃথিবীতে ফেরেশতার মাধ্যমে আসেনি, বরং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নিজে তার কাছে ডেকে নিয়ে গিয়েছিলেন লাইলাতুল মেরাজে, সপ্তম আসমান পেরিয়ে এমন এক জায়গায় যেখানে জিব্রাইল আলাইহিস সালামেরও প্রবেশের অনুমতি নেই। সেই মহামানিত্য স্থানে আল্লাহ নিজের প্রিয় হাবিবকে কাছে টেনে মমতার সাথে বলেছিলেন, এই নামাজ তোমার উম্মতের জন্য। এ যেন বাবা তার আদরের সন্তানকে বুকের ভিতর টেনে নিয়ে আদরের কথা বলার মতো, কিন্তু সেটা থেকেও হাজার গুণ বেশি করুণাময় ও মমতাময়। নামাজ এমন এক ইবাদত যেখানে শুধু দেহ নয়, অন্তরও নত হয় আল্লাহর সামনে। শরীর যেমন না খেয়ে অসুস্থ হয়, ঠিক তেমনই নামাজ ছাড়া অন্তর অসুস্থ হয়ে পড়ে। আজকের মানসিক অশান্তি, হাহাকার, হতাশার মূলে আছে এই অন্তরের অসুস্থতা। আমাদের সমাজে শিক্ষা, চাকরি, বিয়ে সব কিছুর দিকেই খেয়াল থাকে, কিন্তু আত্মিক পরিপক্কতা সেটা যেন আমাদের অগোচরে রয়ে যায়। ফলে সমাজে দেখা যায় depression, মাদক, আত্মহত্যা, এমনকি ধর্ষণের মতো ভয়াবহ ঘটনা। দিনে পাঁচবার মুয়াজ্জিনের কণ্ঠে আহ্বান জানায়, হাইয়া আলাস salah, এসো নামাজের দিকে। কিন্তু আমরা অনেকেই তা শুনেও ভুলে থাকি। আপনি ভাবছেন, আমি তো এখনও নিয়মিত নামাজ পড়ি না, কিভাবে শুরু করব? ভাবছেন ফজরের সময় উঠে নামাজ পড়া অসম্ভব। কিন্তু জেনে রাখুন, আজকের অসম্ভবই কালকের অভ্যাস হতে পারে। আমাদের মস্তিষ্কের অভ্যাস গড়ে তুলতে একটু সময় লাগে, কিন্তু প্রতিদিন চেষ্টার মাধ্যমে সেই কাজটি এমন অবস্থায় চলে যায় যেটা না করলেই অস্বস্তি হয়।
এ বিষয়ে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক গবেষণা রয়েছে। কেউ কেউ বলেন একটি নতুন অভ্যাস গড়ে উঠতে একুশ দিন সময় লাগে, কেউ কেউ বলেন সাত দিন সময় লাগে। মূল কথা হচ্ছে আমাদের বুঝতে হবে যে প্রথম দিকে নামাজ পড়তে কষ্ট হলেও যতদিন যাবে নামাজ পড়াটা আমাদের জন্য তত সহজ হতে থাকবে। কিন্তু যাত্রা শুরু করাটাই আসল। শুরু হোক একটা ওয়াক্ত থেকে, হোক সেটা মাগরিব। নিজেকে চ্যালেঞ্জ করুন, যাই হোক না কেন আমি মাগরিবের নামাজ সময় মতো পড়ব। একটি চেকলিস্ট করুন, ঠিক দিন প্রতিদিন। এক মাস সফল হলে যোগ করুন আরেকটি ওয়াক্ত, সেটা হতে পারে আসরের ওয়াক্ত। এভাবেই ধাপে ধাপে তৈরি হবে অভ্যাস। আপনি অবাক হয়ে দেখবেন জীবনের যেসব সমস্যা আপনাকে একসময় গ্রাস করছিল সেগুলো একে একে গুছিয়ে যাচ্ছে। আল্লাহর বান্দা হয়ে বেঁচে থাকার আনন্দ তখনই অনুভব করবেন যখন আপনার অন্তরে থাকবে স্থিরতা, মনে থাকবে আল্লাহর সাথে সংযোগ। নামাজ শুধু আপনার আখিরাত নয়, এই দুনিয়াকেও করে তুলবে সুন্দর। চলুন আজই সিদ্ধান্ত নেই, এই মুহূর্ত থেকেই আমি শুরু করব। প্রথম ধাপটা আপনাকেই নিতে হবে। আপনি ভাবছেন আমি পারবো না, তবে ভিডিওটা শেষ হতেই উঠে দাঁড়ান, অজু করুন, দুই রাকাত নফল নামাজ পড়ুন আর বলুন, হে আল্লাহ, আমাকে শক্তি দিন, আপনি আমার পথ প্রদর্শক হন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, যদি আপনি মন থেকে ডাকেন আল্লাহ অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেন। তিনি অসম্ভবকে সম্ভব করে তুলবেন। প্রশ্ন একটাই, আপনি কি সেই প্রথম ধাপটা নিতে প্রস্তুত? কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।